স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ভিডিও দেখার জন্য। আমি আজকে আপনাদের মাঝে খুবই দরকারি এবং গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার বিশ্বাস এই সমস্যা অনেকেরই হয়ে থাকে, সেটা হচ্ছে নখকুনির সমস্যা, নখ পাকার সমস্যা, নখের কুনি ওঠার সমস্যা। অনেকে দেখা যায় গ্রামে থাকেন, কাদামাটিতে হাঁটার জন্য বৃষ্টি বাদলের জিনেও এই সমস্যা হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় যারা শহরে থাকেন তাদেরও কিন্তু এই সমস্যা হয়ে থাকে। নখে, হাতে, পায়ে যে কোনো জায়গায় কিন্তু এই নখকুনির সমস্যা হয়ে থাকে। এতে করে আমরা এগুলো দূর করার জন্য অনেক কিছু ট্রাই করে থাকি, কিন্তু দূর হতে চায় না। কোনো কিছুই করতে হবে না, শুধুমাত্র আমার এই রেমেডি ব্যবহার করলে আপনার নখকুনি চিরতরে দূর হয়ে যাবে, 100% গ্যারান্টি দিয়ে বলছি। তো এটা তৈরি করার জন্য আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে আলু। আলু শুধু নখকুনির সমস্যা দূর করবে সেটাই না, আলু কিন্তু আপনার নখের অনেক বড় বড় সমস্যার সমাধান করবে। যাদের নখ কালো হয়ে যায়, কালচে হয়ে যায়, নখ সাদা হয় না, তাদেরও কিন্তু নখ সুন্দর করতে সাহায্য করবে। তো আলুটা আমরা গ্রেট করে নিব। আপনি চাইলে যে কোনো কিছুর মাধ্যমে একটু আপনি ম্যাশ করে অথবা থেতো করেও নিতে পারবেন, তবে এমন কিছুতে থেতো করবেন যেটাতে যেন কোনো ঝাল না থাকে। যেহেতু নখকুনি জায়গায় ব্যবহার করবেন, ঝাল ছাড়া যে জায়গাটা ঠিক সেই জায়গাটাতেই কিন্তু ব্যবহার করতে হবে। তো যেহেতু আমার এখানে একটা গ্রেটার আছে, সবজি গ্রেটার যেটাকে বলে, এই গ্রেটারের ছোট যে ছিদ্রগুলো থাকে সবাই তো চিনে থাকেন, এই সবজির এই গ্রেটারের উপর দিয়েই আমি এটা গ্রেট করে নিচ্ছি। তো একটা আলু হলেই হবে, তবে একটা আলু এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। বেশি মিহি করার প্রয়োজন নাই, থেতো করার সময়ও একটু আস্তে আস্তে রেখে দিবেন, তাহলে বেশি ভালো হবে। তো পুরো আলুটা আমি গ্রেট করে নিয়েছি, ছোট্ট এক টুকরো আলু, হয়তো এখানে 1.5 চামচ অথবা 2 চামচের মতো আলু গ্রেট করা হবে। তো এটুক হলে যথেষ্ট। তারপরে আমি চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিব কতটুকু পরিমাণ হয়েছে, আপনারা আন্দাজ করে বুঝে নিন। দেখুন প্রায় 1.5 চামচের মতো গ্রেট করা আলু হয়েছে। এতটুকু হলে কিন্তু বেশি ভালো হয়, বেশিও দরকার নেই, আবার অনেক কমও দরকার নেই। তো নখকুনিতে যেহেতু অনেকটুকু লাগিয়ে রাখতে হবে, এক্ষেত্রে এতটুকুই প্রয়োজন। আর আলুটা গ্রেট করার সময় মনে রাখতে হবে আলুটা যেন বেশি মিহি না হয়। আর আপনি উপরে খোসা সহই কিন্তু গ্রেট করে নেবেন। দেখুন আমি হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক আস্তে আস্তে আছে, এই অবস্থায় কিন্তু ব্যবহার করতে হবে, বেশি মিহি হলে কিন্তু হবে না। এখন এটার মধ্যে আমরা যেটা দিব সেটা হচ্ছে রসুন। এক কোয়া রসুন হলে যথেষ্ট। যদি রসুনের কোয়া একটু ছোট ছোট হয়ে থাকে, অনেক ধরনের রসুন তো বাজারে পাওয়া যায়, ছোট কোয়া রসুন হলে আপনি 2 কোয়া এখানে ব্যবহার করলে আরও ভালো হবে। তো যেহেতু আমি এই রসুনটা ব্যবহার করেছি, এটা একটু বড় কোয়া, তাই আমি এক কোয়াই ব্যবহার করছি। তো এক কোয়া রসুন আমি আবারও এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আলু যেভাবে গ্রেট করেছিলাম ঠিক ওইভাবে গ্রেটার দিয়ে কিন্তু এটা গ্রেট করে নিচ্ছি। এটাও কিন্তু থেতো করার দরকার নাই, আর থেতো করলেও আস্তে আস্তে করে থেতো করবেন, আর ঝাল কোনো পাত্রে কোথাও কিন্তু এটা থেতো করবেন না। সুন্দর একটা ফ্রেশ ধোয়া কোনো পাত্রে থেতো করে নেবেন। আর যাদের বাসায় এই গ্রেটারটা আছে, গ্রেটার দিয়েই কিন্তু এরকম ঘষা দিলেই সুন্দরভাবে থেতো হয়ে যাবে আলুর মতোই, বেশি মিহিও হবে না, আবার বেশি একদম আস্তে আস্তেও থাকবে না। তো আমি এক কোয়া রসুন গ্রেটারের মাধ্যমে কিন্তু থেতো করে নিয়েছি।
এক কোয়া রসুন এটার মধ্যে অনেক হয়ে যাবে, এর বেশি প্রয়োজন নাই। এখন ম্যাশ করে করে আলুর মধ্যে রসুনটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো আপনাদের আমার হাতের দিকে লক্ষ্য করে করে বুঝে নিতে হবে। আর আমি A to Z আমার ভিডিওর মধ্যে কিন্তু বুঝিয়ে দেবো এবং জানিয়ে দেবো, অবশ্যই পুরো ভিডিওর সাথে থাকবেন। তো আমি এটা রসুন আর এই আলু গ্রেট করার মধ্যে কিন্তু একটু সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। যখন এটা মেশানো হয়ে যাবে তখন এটার মধ্যে যেটা দিয়ে দিবেন সেটা হচ্ছে সরিষার তেল। এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি, আপনারা যে কোনো লোশন অথবা ক্রিম ব্যবহার করতে পারবেন। তো আমি একটা চামচে এক চামচের মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। তো এটা ব্যবহার করার ক্ষেত্রে একটা নিয়ম আছে, সরাসরি কিন্তু সরিষার তেলটা ব্যবহার করা যাবে না। আপনি চুলার উপরে চামচটা দিয়ে সরিষার তেল একটু গরম করে নেবেন, একটু মানে ভালোভাবে গরম করে নিতে হবে। চাইলে আপনি যে কোনো মোম জ্বালিয়ে এখানে কিন্তু গরম করে নিতে পারবেন। সেক্ষেত্রে বড় একটা চামচের উপরে তেল নিয়ে নেবেন, এই তেলটা চুলার উপরে ধরে রাখলে দেখবেন গরম হয়ে যাবে। যখন তেলের কালারটাও বদলে যাবে এবং তেলটা পুরোপুরি গরম হয়ে যাবে, ধোয়া উঠবে, তখন এই গরম তেলটা এটার মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখুন তেলটা কিন্তু আমি গরম করে নিয়ে এসেছি, এখন এই গরম তেলটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। একদম পুরোপুরি গরম কিন্তু এই তেলটা। এখন এই তেলটা আমি এটার মধ্যে আবারও সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু অবশ্যই ভালোভাবে গরম করে নেবেন। যখন এই তেলটা এটার মধ্যে দিয়ে দিবেন তখন কিন্তু এত গরম থাকবে না, কুসুম কুসুম গরমে পরিণত হবে। এরকম অবস্থায় কিন্তু ব্যবহার করতে হবে। এটা যত সুন্দরভাবে আপনি তৈরি করবেন কার্যকারিতা কিন্তু তত বেশি ভালো পাবেন। পুরোপুরি কিন্তু বুঝে নেবেন, জেনে নেবেন, এভাবেই কিন্তু বাসায় তৈরি করতে হবে। তো এটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা পাশে রেখে দেব। এই মুহূর্তে একটু ঠান্ডা হয়ে নিক, যেহেতু তেলটাও একটু গরম আছে, হালকা একটু ঠান্ডা হলে আরও বেশি ভালো হবে। তো এটা পাশে রেখে দিয়েছি। এখন আমাদের লাগবে পানি। এই পানিটা আমি কুসুম কুসুম গরম পানি ব্যবহার করেছি। এখানে ঠান্ডা পানি ব্যবহার করতে যাবেন না, কুসুম কুসুম গরম পানি। মূলত আপনি আঙ্গুল দিলে সহ্য করতে পারবেন এরকম গরম পানি এখানে ব্যবহার করবেন। একদম বেশি ঠান্ডাও না, আবার অনেক বেশি গরমও না। তো আমি এরকম পানি এখানে ব্যবহার করেছি। তো এক বাটির মধ্যে আমি পানি নিয়ে নিয়েছি, একটু বেশি পরিমাণ, যতটুকু লাগবে ততটুকু পানি নিয়ে নিয়েছি। এখন এই পানির মধ্যে আমি কিছু জিনিস মেশাবো। প্রথমে দিচ্ছি আমি এক চিমটির মতো হলুদ আর এক চিমটির মতো লবণ। এই দুইটা জিনিস মিশিয়ে আধা চামচের মতো করে নিয়েছি। এখন এই যে গরম পানিটা নিয়েছি না, এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু সময় মিশিয়ে নেবেন যেন ভালোভাবে পানির মধ্যে মিশে যায়। আবার বলছি, এখানে আমি এক চিমটির মতো লবণ দিয়ে দিয়েছি আর এক চিমটির মতো হলুদ দিয়ে দিয়েছি। তারপরে পানির মধ্যে মিশিয়ে নিচ্ছি। পানির মধ্যে যখন দেখবেন পানির মধ্যে হলুদটা আর লবণটা একদম ভালোভাবে মিশে গিয়েছে, তখন কিন্তু এটা তৈরি করা হয়েছে। এখন এটা দিয়ে যেটা করবেন, আপনার যেই হাতে অথবা নখে নখকুনির সমস্যাটা হয়েছে সেই হাতটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। যে পানিটা আমি ব্যবহার করছি এই পানির মধ্যে আমি যেগুলো উপকরণ মিশিয়েছি এতে করে পানিটা কিন্তু একদম ফ্রেশ হয়ে গিয়েছে। আপনি চাইলে যে কোনো স্যাভলন, হেক্সিসল এরকম কিছু ব্যবহার করতে পারবেন। আর এগুলো বাসায় না থাকলে এরকম লবণ আর হলুদ দিয়ে পানিটা সুন্দর ফ্রেশ করে নেবেন। তারপর আপনি যে আঙ্গুলের নখখুনিটা হয়েছে সে আঙ্গুলের মধ্যে এরকম পানিটা আলতো আলতো করে ঢালতে থাকবেন। যখন এটা নরম হয়ে যাবে তখন একটা সুতি কাপড় অথবা টিস্যু দিয়ে আপনি আশেপাশে যেই জায়গাটা শুকনো আছে, ময়লা আছে সেটা পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পর আবার ওই পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। ঠিক আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে এটা ধুয়ে নিচ্ছি।
অল্প অল্প করে ঢালবেন, যখন দেখবেন পুরোপুরি নখটা নরম হয়ে গিয়েছে, পরিষ্কার হয়ে গিয়েছে, তখন যে কোনো কাপড় দিয়ে আপনি আরও একটু সুন্দর করে মুছে মুছে পরিষ্কার করে নেবেন আর একটু একটু করে পানি দিয়ে ধুয়ে নেবেন। তো দেখুন এটা কত সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। যখন এটা পুরোপুরি পরিষ্কার করা হয়ে যাবে তখন একটা পরিষ্কার টিস্যু অথবা কাপড় দিয়ে নখটা মুছে নেবেন, যেন এটার গায়ে কোনো প্রকার কোনো পানি না থাকে সেদিকে খেয়াল রাখবেন। তো দেখুন আমি একটা টিস্যু দিয়ে এটা ভালোভাবে মুছে নিচ্ছি। তো এভাবে মুছে নিলে কী হবে, এটার উপরে কোনো ময়লাও থাকবে না, আবার পানিটাও থাকবে না, পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। তো এটা মুছে নেওয়া হয়ে গিয়েছে, এটার আবার প্রয়োজন হবে না। ওই যে প্রথমে যেটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন গরমটা একটু কমে গিয়েছে। এখন এইটাই যে নখের সমস্যাটা হয়েছে, মূলত যেই নখের নখকুনির সমস্যাটা হয়েছে সেই নখে আমি লাগিয়ে রাখবো। কিভাবে লাগাবো সেটাও দেখিয়ে দিচ্ছি। আপনি যে কোনো নখে হাতে পায়ে যেখানে হোক না কেন সেখানে ঠিক এইভাবে লাগিয়ে রাখবেন। এটা অবশ্য আপনাকে রাত্রে লাগাতে হবে অথবা দিনে লাগালে আপনি যখন লাগাবেন তখন কোনো কাজ করবেন না, একটু সময় বসে থাকবেন, আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকলেই হবে। আধা ঘন্টা এক ঘন্টা পরে দেখবেন উপরে রেমেডিটা একটু শুকা শুকা হয়ে গিয়েছে, একটু টান টান মনে হচ্ছে, তখন এটা লাগিয়ে রাখার প্রয়োজন হবে না, তখন আপনি এটা উপর থেকে খুলে নেবেন। একটু মোটা প্রলেপ দিয়ে লাগাবেন, তাহলে একটু বেশি সময় রাখতে ভালো হবে। যে বেশি পাতলা করে লাগালে এটা খুলে পড়ে যাবে। তো যখন এটা একটু একটু টান টান হয়ে যাবে, মানে শুকিয়ে যাবে, তখন এটা খুলে ফেলবেন। তখন আর পানি দিয়ে কিন্তু পরিষ্কার করার প্রয়োজন নাই। তখন এইভাবেই আপনি যে তেলটা লেগে আছে তেলটা পুরো নখখুরির জায়গায় আলতো আলতো করে লাগিয়ে দেবেন। এই অবস্থায় আপনি সারা রাত ঘুমিয়ে থাকবেন। অবশ্যই আপনি রাত্রে ব্যবহার করলে বেশি ফলাফল পাবেন, দিনে ব্যবহার করলে 5 থেকে 6 ঘন্টা এভাবে রাখতে হবে। তখন আপনি যে কোনো কাজ করতে পারবেন, সমস্যা নাই। একবার ব্যবহার করার পরে আপনি রেজাল্টটা দেখতে পারবেন কতটা ভালো এসেছে। যখন এটা ব্যবহার করবেন তখনই ওই মুহূর্তে যত তীব্র ব্যথা জ্বালাপোড়া থাকুক না কেন 1 মিনিটের মধ্যে উধাও হয়ে যাবে। এমনকি যাদের বহু বছরের পুরনো নখকুনির সমস্যা অনেক কিছু ট্রাই করেও দূর করতে পারেন, এটা ব্যবহার করার সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে। মাঝে মাঝে যখন দেখবেন নখের কোনাটা ব্যথা করছে, ফুলে উঠছে, তখন এটা তৈরি করে লাগাবেন, দেখবেন জীবনে কোনোদিনও আপনার নখকুনির সমস্যা হবে না, গ্যারান্টি। আমার দীর্ঘ বিশ্বাস ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং যাদের এই সমস্যা হয়েছে তাদের আরও বেশি উপকার আসবে। সবাই ভালো থাকবে, সুস্থ।